হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাসুমাস ব্লগ থেকে আমি মাসুম আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। আর প্রতিদিনের যেটা কাজ, সকালের নাস্তা সেরেই এই থালা বাসন নিয়ে পড়ে থাকা। এই বেসিনটা পরিষ্কার না থাকলে আমার কাছে মনে হয় আমার পুরো কিচেন রুমটাই অপরিষ্কার। যাই হোক, আজকে আমি ভয়েস দিচ্ছি আমার খালার বাসায়। পুরো ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি কোথায় আছি। তো আমি আগে গত রাতের ধোয়া থালা বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। থালা বাসন মেজে যে ঝুড়িতে রাখি ওই ঝুড়িটাই পুরো ভর্তি ছিল, তাই আমি এক এক করে সব কিছু গুছিয়ে নিয়ে এখন আমার বেসিনটা একদম ক্লিন করে নিলাম। এই বেসিন ক্লিন না থাকলে আমার কিচেন রুমে আসতেও ইচ্ছে করে না। আর সকালে প্রতিদিন নাস্তা করার পর আমার দৈনিক রুটিন এই কিচেন রুম পরিষ্কার করা। রুমটাও আমি এতটা পরিষ্কার রাখতে পারি না যতটা কিচেন রুমের প্রতি গুরুত্ব দিই। যাই হোক, আজকে আমি আমার বাবার বাসায় যাব, তাই সকাল সকালই কাজে লেগে পড়লাম। তো আমি ফ্রিজ থেকে পুঁটি মাছ নামিয়েছিলাম, কারণ আমার মতো আমার আব্বুরও এই পুঁটি মাছ ভাজাটা অনেক পছন্দ। তো ভাবলাম যেহেতু বাবার বাসায় যাচ্ছি তাহলে বাবার জন্য কিছু না কিছু রান্না করে নিয়ে যাই। তো এই জন্য বাসায় একটা করলা ছিল আর পুঁটি মাছগুলো আমি রেখেইছিলাম আব্বুর জন্য। এদিকে আমি করলা কেটে নিচ্ছি আর কিছু আলু কুচি কুচি করে কেটে নিচ্ছি। তাড়াতাড়ি কাজ করা শয়তানের কাজ, আর এইটা হচ্ছে তার ফল। অনেক তাড়াতাড়ি কাজ করতেছিলাম, কারণ আমি ভাবছি যে রান্না করে একদম গোসল করে নামাজ সেরেই যাব। আর আজকে ভয়েস দিতে অনেক সমস্যা হচ্ছে, কারণ আমি আমার বাসায় নাই, আমার আন্টির বাসায়। রাস্তায় গাড়ি যাচ্ছে, এটা যাচ্ছে, ওটা যাচ্ছে, অনেক কষ্ট করেই ভয়েস দিতে হচ্ছে। যাই হোক, অবশেষে আমার রান্নাবান্না হলো। রান্নাবান্না করতে করতে আমি ছোট্ট একটা লাইভ করেছিলাম, যার কারণে রান্নাটা দেখা হয়নি। তো আমি আলু দিয়ে পুঁটি মাছটা ভাজি এর আগেও করেছিলাম, সেটা আমাদের জন্য করেছিলাম, আজকে আব্বুর জন্য করেছি। আব্বু আমার মতো এভাবে শুকনা শুকনা ভাজি পছন্দ করে। আর বাসায় যেহেতু একটা করলা ছিল, তো এটাও ভাজি করে নিয়েছি। এই তো ছোট্টখাট্ট আয়োজন। অবশেষে আমার রান্নাবান্না শেষ হলো। রান্নাবান্না শেষ হওয়ার পর আমি একদম গোসল করে নামাজ সেরেই রওনা দিলাম। আর আজকের ওয়েদারটা বৃষ্টি আসার মতোই, একদম কালো মেঘে আকাশ ছায়া দিয়ে আছে, তারপরও গরম কমছে না। আজ সকাল থেকেই কিন্তু মেজাজটা খারাপ হয়েছে কারেন্টের কারণে। যখনই একটু গরম পড়ে তখনই কারেন্টের সমস্যা দেখা দেয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এলাম বাড়িতে। আর আজকে অনেক কষ্টেই আমাকে ভয়েস দিতে হচ্ছে। এত গরমে পাখা বন্ধ করে আপনাদের জন্য ভয়েস দিয়ে ভিডিও বানাই, অথচ আপনারা ভালো ভালো কমেন্টও করেন না, ফলোও দেন না। যাই হোক, মার বাড়িতে আসছি আর মজার খাবার খাবো না তা কি করে হয়। অনেক দিন না, অনেক বছর পর কাঁঠালের বিচি দিয়ে শুটকি তরকারি খেলাম, আর সাথে তো আছে মজাদার করলা ভাজি। এই কাঁঠালের বিচি দিয়ে শুটকি তরকারি আমার অনেক পছন্দের। আলহামদুলিল্লাহ, রিজিক যেখানেই ছিল সেখানেই খেয়েছি। আর ভাত খাওয়ার পর বিকেলের দিকে খালার বাসায় আসলাম, আর এখান থেকে আপনাদেরকে ভিডিওটা এডিট করে শেয়ার করলাম। আর এই বাসায় আমার ভাইয়ের একটা পুচকু সোনা আছে, ওর সাথে সময় কাটালাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।